রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের সফর শেষে Makkah য় ফিরে এসে এই ভ্রমণের কথা বললেন, তখন স্বভাবতই মুশরিকেরা এটা অবিশ্বাস করল। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবার মতো কুরাইশ নেতারা রীতিমতো ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। মুশরিকেরা বলল, আমরা দ্রুতগতির বাহন ব্যবহার করেও এক মাসে মসজিদুল আকসায় পৌঁছাতে পারি না, আর তুমি এক রাতে এসব ভ্রমণ করে ফেলেছ। তোমার কথা কে বিশ্বাস করবে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে আমাদেরকে বিশ্বাস করানোর মতো? কুরাইশ নেতারা মেরাজের ঘটনা বিশ্বাস করল না। তারা Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলল, শুনেছ মুহাম্মদ এসব কি বলছে? সে নাকি এক রাতে এত কিছু ভ্রমণ করে ফেলেছে। এ কথা শুনে Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে থেকে কথা বলে থাকেন, তাহলে আমি বিনা বাক্য ব্যয়ে তার কথা বিশ্বাস করছি। এরপরও কুরাইশরা মেরাজের ঘটনার ব্যাপারে আশ্বস্ত হতে পারছিল না। তখন তাদের কাছে এক ব্যক্তি ছিল যে মসজিদুল আকসার আকার আকৃতি, দরজা জানালা সবকিছু ঠিকঠাক চিনত এবং এ সম্পর্কে তার ভালো জানাশোনা ছিল। কুরাইশরা মেরাজের ঘটনার সত্যতা যাচাই করতে আরও একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্নের মুখোমুখি করল এবং তারা আল্লাহর রাসূলের কাছে জানতে চাইল বাইতুল মুকাদ্দাস কোন দিকে অবস্থিত, কোন দিকের দেয়াল কেমন, জানালা কয়টা, দরজা কয়টা। তারা এ জাতীয় বিভিন্ন প্রশ্ন করল নবীজিকে। সাধারণত এসব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ আল্লাহর রাসূলের রাত্রিকালীন এই ভ্রমণ ছিল আল্লাহর সঙ্গে সাক্ষাতের ভ্রমণ। তিনি বাইতুল মুকাদ্দাস দেখতে বা এর দরজা জানালা গুনতে সেখানে যাননি। তবে কুরাইশদের প্রশ্নের প্রেক্ষিতে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তার হাবিবের সামনে বাইতুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরলেন। তা দেখে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের পুরো বিবরণ তুলে ধরলেন। রাসূলের উত্তর দেওয়ার ভঙ্গিতে মনে হয়েছিল যে তিনি সরাসরি বাইতুল মুকাদ্দাস দেখে উত্তর দিচ্ছিলেন। উত্তর শুনে সেই ব্যক্তি বললেন, আপনি সত্যি বলছেন, বাইতুল মুকাদ্দাসের সঠিক বিবরণ তুলে ধরেছেন আপনি। Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে বাইতুল মুকাদ্দাস দেখেছিলেন। তখন তিনিও বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনি চরম সত্যবাদী, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। তাফসিরে মাআরিফুল কোরআন পঞ্চম খণ্ড চারশো তেত্রিশ, তাফসির ইবনে কাসির তেরো খণ্ড দুইশো সাতষট্টি। Isra Miraj বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বগমনের ঘটনা মানুষের স্বাভাবিক চোখে অবিশ্বাস্য মনে হতে পারে, কারণ এক রাতে একজন মানুষের জন্য কয়েকশো মাইল দূরে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, সাত আসমান এবং জান্নাত জাহান্নাম ঘুরে দেখা অসম্ভব।
তবে আল্লাহ তাআলা নিজ কুদরতে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু ঘুরিয়ে দেখিয়েছেন, তাকে অন্য সব নবীর মাঝে বিশেষ মর্যাদা দিয়েছেন। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন। এরকম আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।